এখন যে রাস্তাটি দেখালাম সেটা হলো হাতের বাম দিকে আটি বাজার, আর হলো ডান দিকে চলে গেছে কলাতিয়া হলরোড। এই দিকের রাস্তাটা ঘাটারচর বসিলা হয়ে আসলে এই দিক থেকে আসতে হবে। কেউ যদি ঘাটারচর বসিলা আসেন এই রোড থেকে আসতে হবে। এই হাতের বাম দিকে যে জায়গাটা, এদিকে এই জায়গাটা। তো চলুন জায়গাটার কাছে নিয়ে যাই। এটা হচ্ছে জমির মেইন রোড। এই মেইন রোড থেকে এই পাশ থেকে যেতে হবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য আরেকটি জমি নিয়ে আসলাম। জমিটি মূলত ক্ষেতের জমি। অনেকে চান কেরানীগঞ্জের ভিতরে, মোহাম্মদপুরের একটু কাছাকাছি, একটু কম দামের ভিতরে, তো তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি করা। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন যে রাস্তাটি যাচ্ছি এটা হলো এই জমি যাওয়ার রাস্তা। মূলত এই জমিগুলো বর্তমানে প্রজেক্টের আন্ডারে চলে যাচ্ছে। আমি যে জমিটা দেখাবো এর একটু দূরেই ইসলামনগর নামে, আনন্দনগর নামে বেশ কিছু হাউজিং প্রকল্প হচ্ছে। তো আপনারা যদি চান যে জমিটা কিনে এখন রেখে দিবেন, রেখে দেওয়ার পর যদি প্রজেক্টের কোনো লোকজন আসে।